আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা গরুর কিছু পরামর্শ নিয়ে আসছি, আমরা কিছু কথা বলবো। আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতার থেকে আমি আপনাদের মাঝে কিছু শেয়ার করব। সেটা হচ্ছে, অনেকেই অনেক দিক দিয়া গরুকে তুলা খাওয়ায়, বিশেষ করে গাজীপুরে গরুকে তুলা খাওয়ায়। তো এই ইনফরমেশনগুলো তারাই আমাকে দেয় যে আপু আমরা তো হচ্ছে তুলা খাওয়াই ফ্যাটেনিংয়ের জন্য বা এমনি গরুকে। তো আজকে এইগুলো নিয়েই বলবো যে আরেকটা বিষয়, আমি আমার খামারে খাওয়ানোর পরে কিন্তু আমার গরুগুলা মারা গেছিলো। গরুগুলা মারা গেছিলো বলতে আমি যে শুধু এটার কথা বলবো এটাও না, আরও কিছু কিছু বিষয় জড়িত আছে, সেটা নিয়েও বলবো যে আসলে বিষয়টা কি। প্রথমত হচ্ছে আমরা যদি চলে যাই আজ থেকে 2010 সালে, 2010 সালে, তো সেই 2010 সালে আমাদের খামারে একটা মর্মান্তিক ঘটনা ঘটে। সেই ঘটনাটা আমাদের খামারে তো আল্লাহর রহমতে তো মানে গরু ছিল, তখন তো আমার আব্বা গরু পালতো, আমি তো ছোটো ছিলাম, বয়স তখন আমার কত হবে, 10 বছর হবে, 9-10 এমন ছিল আর কি। তো সেই সময়টা আমাদের খামারে একটা ঘটনার ফেস করতে হয়। সেটা আমার আব্বা হসপিটালে থাকেন, অসুস্থ, মানে মানে যে কোনো একটা বিষয়ের জন্য হসপিটালে অসুস্থ থাকেন। তো তারপরে আমরা এখন বাড়িতে 3 বোন, কি খাওয়াবো গরুরে, কি খাওয়াবো, গরুর কোনো খাবার নাই, খাবার নাই, কি করি? তো এর জন্য আমরা গরুকে হচ্ছে দিতাম ওই সময়টাতে কলা গাছ, তারপরে হচ্ছে খ্যারের পালা কিনছিল, কিন্তু খ্যারটাও পচা ছিল, ভালো ছিল না এগুলাই, এবং গরুকে ওইভাবে ভুসি টুসি দিতে পারতাম না। তো তখনই তো আমার জীবন যুদ্ধটা আসলে শুরু হয়। তো আসলে কলা গাছের মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি, তাই না? আর যদিও দুধের গরু ছিল তখন আমাদের ওই সময়, তো প্রচুর পরিমাণে কলা গাছ খাওয়াইতাম। মানে আমাদের তো কলা গাছই ছিল, মানে গরুকে খাবার মিটানোর জন্য, চাহিদা মিটানোর জন্য, মানে ওইভাবে পারতাম না আর কি, কী খাওয়াবো কী খাওয়াবো এগুলা বুঝি না। সেই দিনটা অনেক কষ্টের ছিল। আজও যদি সেই দিনের কথা মনে হয়, মানে আমার চোখ দিয়ে অটোমেটিক পানি চলে আসে। এখন আমার চোখ মানে ভেজাচ্ছন্ন হয়ে গেছে। তো এইভাবে এগুলা করতে করতে আমার গরুর হচ্ছে লিভার ফ্লুকে আক্রান্ত হয়ে গেল। শীতের মাস ছিল, এইখানে ফুলে গেল, এখানে ফুলে গেল, পাতলা পায়খানা শুরু হয়ে গেল। প্রতিনিয়তই কলা গাছ খাওয়াইতাম, তো পাতলা পায়খানা শুরু হয়ে গেল। পাতলা পায়খানা শুরু হওয়ার পরে আমার গরুগুলা হচ্ছে মানে 23 দিনে 6টা গরু মারা যায়, কোনোভাবে রিকভার করতে পারে নাই। আমি করি নাই তখন, কারণ তখন তার আমি এগুলা বুঝতাম না, ওইভাবে কিছু করতাম না। ডাক্তারকে মানে টাকা দিতে পারলে ডাক্তার আসছে, না দিতে পারলে ডাক্তার আসে নাই, এই হচ্ছে অবস্থা। তো এমন হয়ে গেছে যে আমাদের মাথার টিন বিক্রি করেও হচ্ছে গরুকে চিকিৎসা দিতে হয়েছে, বুঝছেন, এমন একটা অবস্থা আর কি। তো তারপরে সব গরুগুলো মারা গেল। 2টা গরু আমাদের বাসার থেকে অন্য বাসায় সরাইলো আর কি, যে আমাদের বাড়িতে গরুগুলা রাখবে না।
সরাই ফেলবে, এজন্য মানে অন্য বাড়িতে নিল আর কি। অন্য বাড়িতে নেওয়ার পরে দুইটা গরু বিক্রি করলো। একটার দাম বলছিল 2,80,000 টাকা ওই সময়ে, 22 কেজি করে দুধ হইতো ওই সময়, কিন্তু দুইটা মিলা 2 লক্ষ কত হাজার টাকা জানি বেচছিল। একটা ছিল আপনার মানে মানে রেড ফ্রিজিয়ান যাকে বলে, রেড ফ্রিজিয়ান ছিল, মানে ফ্রিজিয়ানে কিন্তু একটু কালার ছিল লালচে, লালচে না মানে কফি কালার একটা কালার ছিল এরকম আর কি। পরে দেখা গেল যে এবং ওর মায়েরও হচ্ছে দুধ হইতো 22 কেজি 25 কেজি, ওরও ওই সময় 16-17 কেজি করে দুধ হইছে এরকম আর কি। পরে অন্য বাড়িতে নিয়ে এসে গরু দুইটা বিক্রি করলো, আর সবগুলো তো মারাই গেল, 23 না 6টা তো মারাই গেল, হ্যাঁ মারা গেল, এবং এই দুইটা আপনার ইয়া করলো। তো এইভাবে দেখা গেছে যে আমাদের মানে কষ্টের সময়গুলো পার হওয়া গেছে, এবং সেই সময় থেকেই হচ্ছে আমরা কলা গাছকে অ্যাভয়েড করছি। কারণ যদিও কলা গাছ গরুর খাবার না, কারণ দুধের যে গরুগুলা এগুলা পর্যাপ্ত পরিমাণ দুধ দিয়ে থাকে, এই গরুগুলাকে কিন্তু আমরা চাইলেই কিন্তু সব কিছু দিতে পারি না, সব কিছু দিতে পারি না। এই জন্য আমি এই একটা ভুক্তভোগী সেই সময়টাতে ছিলাম। এই যে আপনারা যে ফোন করে বলেন, হ্যাঁ বলেন যে আপু কলা গাছ গরুকে খাওয়াইতে পারবো কি না, তারপরে হচ্ছে গরুকে আমরা দিতে পারবো কি না, মানে এই যে তুলা খাওয়াইতে পারবো কি না, এই বিষয়গুলোর জন্য আমি আপনাদেরকে বলি আসলে এগুলার কোনো দরকার মনে করি না আমি। আপনারা চাইলে যদি গরু পালতে চান, গরুকে পর্যাপ্ত পরিমাণ কাঁচা ঘাসের সাপোর্ট রাখতে হবে, কারণ কাঁচা ঘাস ছাড়া কিন্তু আপনি চাইলে গরু পালন করতে পারবেন না। হ্যাঁ, এই একটা বিষয় আপনাদের সবসময় কিন্তু মাথায় রাখতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজাবাবুর Eity Apu রাজাবাবুর চ্যানেল থেকে আপনাদেরকে সবাইকে স্বাগতম। চ্যানেলে জয়েন হওয়ার জন্য, এবং যারা নতুন আছেন চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, আপডেট পাবেন সব বিষয় থেকে, একদম প্রান্তিকভাবে উন্নত জাত, তারপর উন্নত জাতের কোন গরু দিয়ে শুরু, মানে এভরিথিং এ পেজে আমাকে পাবেন আর কি। তো রাজাবাবুকে চিনে না এমন কোনো লোক নাই, যে খামারি সেও চিনে, যে খামার করে নাই সেও চিনে, হয়তো সোশ্যাল মিডিয়ার কল্যাণে দেখছে আর কি। তো কালকে আমি একটা ভিডিও করছিলাম, ভিডিওটি ইতিমধ্যে ভাইরাল, যে গরুকে সিমেন্ট দিচ্ছি, এটা নিয়ে কিছু মানুষের কমেন্ট করতেছে, আমি প্রচণ্ড হাসতেছি কমেন্টগুলো দেখে, আমি কি বলবো বুঝতেছি না, লজ্জা নাই এটা সেইটা ভোগে। আসলে একটা ভাই একটা কথা চিন্তা করেন, আমরা যেখানে ট্রেনিং দিচ্ছি তা আমাদের স্যাররা কিন্তু আমাদের কিন্তু এগুলো কিন্তু আমাদের শেখায়। যদি আমাদের ভিতরে এরকম যদি ন্যূনতম যদি চিন্তা চেতনা ধারণা নেগেটিভলি আসে, আমরা কিন্তু সেগুলো শিখতে পারবো না, বা স্যাররাও কিন্তু আমাদেরকে সেগুলো শিখাইতে পারবে না। এবং আরেকটা কথা বিষয় দেখেন, এই যে দেখেন যে যারা হচ্ছে মহিলা মহিলা গাইনি যা আছে, বিষয়টা কিন্তু এমন না, আবার পুরুষ মানুষও কিন্তু অপারেশন করে, এরকম অনেক বিষয় আছে না। বা এই যে আমাদের যারা হিউম্যানের যারা নার্সিংয়ে যারা ই করতেছে, তারা তো একদম সব কিছুই জানতেছে। তো কি আপনাকে ভাবতে হবে ওইটা কেউ না কেউ আপনার বোন, বা কেউ না কেউ আপনার বাস্তি সন্তান তুল্য, এরকম মেন্টালিটি নিয়ে আপনাকে ওটা চিন্তা করতে হবে। এখন আপনি যদি নয় ছয় চিন্তা করেন ভাই, তাহলে তো হইলো না। আমরা কাজ করতেছি, আমরা নয় ছয় চিন্তা করতেছি না, বাট আপনি সেটা চিন্তা করতেছেন। আর এটা না দেখানোর কি আছে ভাই বলেন? এটা তো শুধু <laughs> সোশ্যাল মিডিয়াতে যে শুধু আমার ভিডিও বিষয়টা কিন্তু এমন না, এরকম লক্ষ লক্ষ ভিডিও আছে। জাস্ট আমি হচ্ছে উদ্যোক্তা তৈরি করার লক্ষ্য। এইটা দেখে আমাদের সারা বাংলাদেশে কিন্তু মহিলা এআই কর্মী কিন্তু খুব কম। আপনি হাতে গোনা দেখেন, আমাদের ছেলে ভাইয়েরা, পুরুষ ভাইয়েরা অনেক কাজ করতেছে এটা নিয়ে, মানে এআই কর্মী যারা মাঠে ফিল্ডে কাজ করতেছে, তো মেয়ে কিন্তু খুব কম। আর আমরা হচ্ছে মানে সেরকম মানে সাহসিকতার একটা পরিচয় দিচ্ছি, এটা আমাদেরকে আপনারা ধন্যবাদ দিবেন, ধন্যবাদ না দিয়ে আর কথা শোনাচ্ছেন। কি আপনাদের মানসিকতা, আল্লাহ সি আপনাদের মানসিকতার উপরে ঠাডা পড়ুক। এরকম কোনো কথা, এটা কোনো কথা না ভাই। তো সমস্যা নেই, মজা করলাম, কিন্তু না, সব কথা কিন্তু মজা করিনি, সিরিয়াস বলছি। আর আমি একটা কথা মনে করি যে এই কথাগুলো আমার গা পর্যন্ত আসবে না বা কখনো আসেনি। যদি এটা আসতো তাহলে আমি এই সেক্টরে পা রাখতে পারতাম না বা আমি কিছু করতে পারতাম না। তো দেখা যায় যে মানুষটা শূন্যে উঠে, যে মানুষটা পাহাড়ে উঠে, সে মানুষটাকে নিচ থেকে যত চিল্লাচিল্লি, যত আপনি কথাই শোনান মানে শোনান না কেন, বাট যে পাহাড়ে উঠছে উঁচুতে, সে কখনোই নিচের কথাগুলো শুনতে পাবে না এবং সে গায়ে মাখবে না। তার গন্তব্য হচ্ছে ওই পাহাড়ের এই পর্যায়ে হচ্ছে যাওয়ার জন্য। তো আমিও হচ্ছে সেই ওইখানে যাওয়ার জন্যই হচ্ছে, এই জন্য আমার নিচে আপনারা কি বলতেছেন না কি করতেছেন এটা না, কিন্তু ভালো মন্দ তো সবাই আছেন, সমস্যা নাই। আপনারা হচ্ছে মানে আমার Eity Apu রাজাবাবু তিয়া দিয়ে থাকবেন, আমি সর্বোচ্চ আপডেট সেখানে দিব, রোগ বিষয়ে, মানে রোগ বিষয়ে বা গরুর কি না কি, মানে এভরিথিং খামার রিলেটিভ আমার ভিতর থেকে যেটা পাবেন সেটা হচ্ছে বাস্তব অভিজ্ঞতা পাবেন, সেটা নিয়ে আমি আপনাদের সামনে আসবো ইনশাআল্লাহ। আর ফলো দিয়ে পাশে থাকবেন এবং হচ্ছে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। আর সামনে হচ্ছে আমরা আপনাদের মানে সর্বোচ্চ আপডেট দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যারা গরু পালেন তারা অবশ্যই আমাদের চ্যানেলে কিন্তু প্রয়োজন হবে, এই জন্য আমাদের সাথেই থাকবেন এবং সবার জন্য শুভকামনা, ভালোবাসা অবিরাম। আল্লাহ হাফেজ।